আসসালামু আলাইকুম। গত ২ দিন যাবতই অনেকগুলো নিউজ আসতেছে। তো আমি আসলে নিউজগুলো দেখতেছিলাম আর বোঝার ট্রাই করতেছিলাম, হ্যাঁ, দেশে কি হচ্ছে। তো এর মধ্যে আমি একটা কথা বলি, সেটা হচ্ছে যে আপনার কিছু হবে না সেটা আমি অনেক আগেই বলছিলাম যে দেশে আর কোনো পরিস্থিতি মানে এরকম করতে পারবে না কেউ। এটা আমি অনেক আগে আমার আরেকটা ভিডিওতে বলছিলাম। অনেক চেষ্টা হবে, বিশেষ করে সচিবালয়ে আগুন লাগার পর থেকে আমি আরেকটা কথা বলছিলাম যে ইউনূস সরকার এখন থেকে হার্ড হবে, এটাও বলছিলাম। তো এনিওয়েজ আমি এই নিয়ে একটু বিস্তারিত আলোচনা করব, একটু পরে আসতেছি। তার আগে আমি ওই যে মলম বিক্রেতার কথা একটু বলে নিই। তার আগে আমি একটু তারেক ভাইয়ের কথা তার আগে বলি। তারেক ভাই, আপনি তো আমাদের একজন পছন্দের মানুষ এবং মানে আপনি কেন ওর সাথে ডিবেট করতে গেছেন মানে আপনার ইয়াতে যে ওর সাথে, এবং সাথে আরেকজন ছিল আপনার পাপিয়া আপা, হ্যাঁ, তো সম্ভবত উনি বিএনপি করে। তো পাপিয়া আপাকে আমি বলবো যে ভাই, আপনারা কি ওনার যোগ্য, ওর যোগ্য, ওই ময়ূখের যোগ্য? ময়ূখ মনে করেন যে ও তো একটা জাস্ট একটা পাগল সাইকো, ওর তো মনে করেন যে কথা ঠিক নাই, ওর ল্যাঙ্গুয়েজে ঠিক নাই, ওর ভাষা ঠিক নাই, ওর অ্যাটিটিউড ঠিক নাই, ও কি বলে না বলে মনে করেন যে কোনো কিছু ঠিক নাই। মানুষ সে খায়া মাতলামি করতে দেখছে, ওর তো দেখতেছে যে না খেয়ে ও মাতলামি করে। তো ওর সাথে কেন আপনারা কথা বলতে গেছেন? তো ও তো আপনাদের কথা বলার স্পেসও দেয় না, ও আপনাদের মুখ থেকে কথা বলে নিয়ে কেড়ে নিয়ে পাপিয়াকে দিয়ে বা আপাকে দিদি দিদি বলে মানে কথা সে রসের ঠেলে নিয়ে যায়। যখনই তাকে একটা কিছু বলে সে রসের ঠেলায় মনে করে অন্য কিছু বলে অন্য কিছু করে, ঠিক আছে। আচ্ছা ইন্ডিয়া তো মানে আচ্ছা আমি একটা মানে জাস্ট একটা এক্সাম্পল দেই, সেটা হচ্ছে যে ওদের সাথে তো আমাদের তর্ক করার দরকার নেই, ওদের কাজ ওরা করুক ভাই, আমাদের কাজ আমরা করি, ঠিক আছে। ওদের সাথে আপনারা শুধু শুধু মানে সরাসরি ডিবেট করতে যান কেন, ঠিক আছে। তারপরে এটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার, তারপরে সম্মান ও শ্রদ্ধা রেখে বললাম আর কি কথাটা। হ্যাঁ, এখন ওই মলম বিক্রেতার মানে জিনিসটা দিয়ে দেখলাম তো কিছুক্ষণ আগে আপনাদের এই যে তর্ক বিতর্কগুলো দেখলাম, তাই এটা নিয়ে একটু ইন্টারফেয়ার করলাম। এনিওয়েজ আমি ৩১ শে ডিসেম্বর ২০২৪ কালকের বিষয়ে একটু আসি। কালকে বলতে আজকে রাত হয়ে গেছে, অলরেডি হয়ে গেছে, আজকে রাত ৩১শে ডিসেম্বর তো ২০২৪। আমি এটা একটু বলতেছি, সেটা হচ্ছে যে এই বিষয় নিয়ে অনেকে অনেক কথা বলতেছে। যেমন আপনার সাংবাদিক পান্না ভাই কিছু কথা বলছে, জাহিদ ভাই, সাংবাদিক জাহিদ ভাই কিছু কথা বলছে। তো জাহিদ ভাই একটা ওনার হেডলাইন দিচ্ছে যে আপনার কালকে কি বিচ্ছিন্ন এমন কিছু হবে নাকি না এরকম মানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তারা কিছু এরকম ইয়ে করবে। আলোচনার মধ্যে ওনার তাইও ছিল এবং হ্যাঁ উনি আসলে একটা ব্যাপারে বলি যে সরকারকে মানে সকল ক্ষেত্রেই একটা সমর্থন করে, তাদেরকে সমর্থন করে, যেটা আমিও করি, ওনার সাথে আমি একমত, সহমত। কিন্তু উনি আবার কিছু কিছু বিষয় আবার তুলে ধরেন, সেটা হচ্ছে যে হ্যাঁ ওনারা তো সাংবাদিক হিসাবে এটা ওনাদের নেচার যে ওনারা এগুলো বলবে, নেগেটিভ পজিটিভ দুইটাই বলবে। কিন্তু তারপরে আমি বলবো যে নেগেটিভ পজিটিভ যে বলতে হবে এমন কোনো কথা নাই সাংবাদিক হিসাবে। আছে, আপনি একটা রুল মেনটেন করে কথা বললে হয়তো বা একটা জায়গায় মানে বলতে হয়, কিন্তু এখানে হচ্ছে কি জানেন, আপনি সরাসরি একটা মেসেজ দিচ্ছেন আপনি নিজে আপনার বিচার বুদ্ধি থেকে। তো ওই বিষয়টা নিয়ে আমি বলবো যে আপনি যেভাবে কথা বলছেন মানুষ মানে দেখা যাচ্ছে যে মানে ওরা একটা পার্টি হইতে পারে, এরকম একটা ঘোষণা দিতে পারে, কিছুই হবে না। আমি এই বিষয়ে আগে থেকেই বলছিলাম, তো ভাবতেছিলাম যে আসলে এই বিষয়ে কি বলবো। তো এর মধ্যেই মানে দেখলাম যে ৮টা ৯টার দিকে আজকে আবার ওই যে আপনার অন্তর্বর্তীকালীন প্রেস সচিব একটা বক্তব্য দিচ্ছে, দিয়ে আপনার সে কথাগুলো বললো আর কি, যে আপনার এটা সরকারের পক্ষ থেকে করা হচ্ছে এবং অনেকটা এইভাবেই বলছে। প্লাস আপনার বিটিভি এবং আপনার বেতারের কালকে একযোগে সব অনুষ্ঠান আপনার সরাসরি সম্প্রচার করবে এবং ঢাকা ভার্সিটির কোন সাইড দিয়ে কোন রাস্তা বন্ধ থাকবে, কোন দিক দিয়ে কি মানে সব কিছুর ম্যাপ করা হয়ে গেছে। তো সরকার যদি সমর্থন না করতো তাহলে কি ভাই এটা হইতো? তো আসলে না, আমরা মাঝে মাঝে একটু বোকার মতো কাজ করি, বোকার মতো ভাবি, বোকার মতো কথা বলি এবং অল্পতে অস্থির হয়ে যায় এবং অনেক কিছু চিন্তা করি ফেলি। তো সবার আগে ভাবি না যে আসলে মানে মিলানোর ট্রাই করি না, মিলাইতে পারলে কিন্তু আপনার সব কিছু মিলে যায় নিজের কাছে। ওই যে শাহেদ আলম ভাই বলছিল না যে পোস্টমর্টেম করবেন, করলে আপনারা সব কিছু নিজেই নিজে বুঝতে পারবেন এই নির্বাচনের আগে দিয়ে। তো ওনার পোস্টমর্টেম যদি আপনারা করতে পারেন বা শিখতে পারেন, ধরতে পারেন, তাহলে আপনারা নিজেরাও কথার পোস্টমর্টেম করে ফেলতে পারবেন। তো এই কথাটা কেন বলতেছি যে আগামীকালকে দেখেন সবাইকে কিন্তু ইনভাইট করা হয়েছে, আর্মির চিফ, অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা, প্লাস আপনার অ্যাডসেটটা যারা সবাই আছে, প্রধান উপদেষ্টা, সবাইকে কিন্তু ইনভাইট করা হয়েছে এবং ওনারা কিন্তু কালকে ওইখানে যাবেন। এবং এটা কিন্তু যখন তারা এই যে এই প্ল্যানিংটা করছে তখন থেকে কিন্তু সবাই মোটামুটি যারা একটু মানে অন্য দিক থেকে চিন্তা করে তারা বুঝছে যে কি হইতেছে। সরকারের এত বড় সাপোর্ট না থাকলে তারা এই সময় সেই কথাটা বলবে না, বা এবং ওদের দুজন ফ্রেন্ডই তো অন্তর্বর্তীকালীন সরকারের ভিতরে আছে, তো ওরাই তো মনে করেন যে আপনার সাপোর্ট দিবে বা দিচ্ছে, দেওয়ারই কথা ছিল। কারণ হচ্ছে আমি দুদিন আগে বলছিলাম যে সচিবালয়ে যেভাবে আগুন লাগাই দিয়েছেন আপনারা, এটার রেজাল্ট ভালো হবে না, কিছু তো হবে না, কিন্তু মনে করেন যে এটা রেজাল্টটাও ভালো হবে না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আপনারা আরেকটা কাজ করছেন, সেটা হচ্ছে যে সচিবালয়ের মানে ওসার সুতিলার মানে সরি মানে ছুতার তো আর শেষ নাই, উসিলারও শেষ নাই। সচিবদের একটা পর্যায়ের কিছু সচিবের মানে ইয়াদের আমলাদের বেতন বাড়তেছে, এই জন্য মনে করি যে আপনারা আরেকটা পক্ষ ধরে এরকম শুরু করে দিলেন আর কি, মানে দুটা পক্ষ হয়ে গেলেন এর মধ্যে। তো আপনারা ভাবছেন যে এগুলা করে মানে অনেক কিছু করে ফেলবেন না, এগুলো ভুল কাজ করতেছেন, বুঝছেন? যেখানে হাসিনার মতো এত বড় একটা জিনিস মনে করেন যে গেছে, হাসিনার চেয়ে কি আপনারা বেশি ভয়ঙ্কর না? তো আর মনে করতেছেন যে দেশ এরকম অস্থিতিশীল করে করে, তবে সবচেয়ে মজার বিষয় কি জানেন, যে এগুলা করে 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 আপনারা মনে করেন যে আপনাদেরকে চিহ্নিত করে আপনারা নিজেরাই নিজেদেরকে ধরাই দিচ্ছেন। এইটা একটা বোকার মতো কাজ করতেছেন। দেখেন আপনাদের সাথে অনেকেই কিন্তু মনে করেন যে দেশ থেকে চলে গেছে, ইন্ডিয়াতে অনেকেই আছে, আসাদুজ্জামান আর আপনার যে আসাদুজ্জামান কামালও নাকি শুনছি যে ইন্ডিয়াতে আপনার পার্কের মধ্যে ঘুরে বেড়াইতেছে আপনার দলবল নিয়ে আর কি। একা তারা ঘুরে না, ভয় পায়, ঠিক আছে, একা তারা ঘুরে না। আর তারা নিজস্ব সেলের মাধ্যমে আপনার তারা নেটওয়ার্কিং ফোনে কথাও বলে। তো অনেকে চলে গেছে, তো আপনারাও ভাই চলে যান না, সমস্যা তো নাই। তো এই সরকার তো কাউরেই ধরলো না, ঠিক আছে, এই সরকার কাউরেই ধরলো না, এই জন্যই এই বিপ্লবী সরকার গঠন করা হইতেছে আর কি। ৩১শে ডিসেম্বর আজকে রাত্রেবেলা আমি কথা বলতেছি, কালকে ৩টার সময় মানে সব কিছু মানে সময় ডাক দেওয়া ছিল। দেখেন অন্তর্বর্তীকালীন কিন্তু সরকার কিন্তু এই জিনিসটা মেনেও নিচ্ছে, কিন্তু তারপরেও কিন্তু ও মানে অনুষ্ঠান মানে কালকের প্রোগ্রাম কিন্তু ঠিকই আছে। কেন আছে জানেন? কারণ আসলে তো এটা তো একটা আপনার মেনে না নেওয়া বা নেওয়ার কোনো বিষয় না। এই ইয়াটার মানে মূল ধারাটা হচ্ছে, বলা হয়েছিল অনেকদিন আগে, আমি কিছুদিন আগেও বলছিলাম যে আপনার একটা প্রোগ্রাম করার কথা ছিল শহীদদের মা বাবাদের নিয়ে বা ভাই বোনদের নিয়ে, যারা নাকি এরকম শহীদ হয়েছে। তো ওদের বিষয়ে বলতে গেলে বলতে হয় যে তারা কালকে আসবে এবং সারা ঢাকা শহরে ৫ লাখ মানুষের মতো হওয়ার সম্ভাবনা আছে। সবাই হয়তো পুরো ডিস্ট্রিক্ট থেকে বাস দিয়ে তো আসবে বা ঢাকা থেকে যেখান থেকে যাক, সবার বাস থাকবে আপনার বাণিজ্য মেলার মাঠে। আর হচ্ছে আপনার শহীদ পরিবারের মাঠ গাড়ি আপনার যাবে হচ্ছে আপনার ঢাকা ইউনিভার্সিটির মাঠ, খেলার মাঠে রাখা হবে আর কি। তো এইভাবে সব কিছু কিন্তু শুধু মানে মানে প্ল্যান করে রাখা হয়েছে এবং এখানে কিন্তু কালকে সবাই যাবে, বুঝছেন, সবাই যাবে। তো এই যে আমি আপনাদের বলি, প্রথমে সাংবাদিকদের উদ্দেশ্যে বলি, শ্রদ্ধা রেখে বলতেছি যে আমার মনে হয় একটু সময় নিয়ে বা একটু দেখে বুঝে নিউজ করা উচিত, যেন মানুষ আতঙ্কিত না হয়। হ্যাঁ, হয়তো নিউজ পাইলে আমরা করে ফেলি, কিন্তু এটা ঠিক না। আমার মনে হয় নিউজ অ্যানালাইসিস করে করা উচিত, ঠিক আছে। সাংবাদিক ইলিয়াস আলী গতকালকে একটা নিউজ ডকুমেন্টারি প্রকাশ করছে আবার। তো সেটার মধ্যে দেখানো হয়েছে ২১শে আগস্টের গ্রেনেড হামলার বিষয়ে একদম বিস্তারিত পুঙ্খানুপুঙ্খরূপে সব কিছু উনি ভেঙে প্রুফ করে দেখাই দিচ্ছে। যদি পারেন ওনার এগুলাকে কেউ চ্যালেঞ্জ করেন, ঠিক আছে, উনি প্রথম আলো সম্পর্কে বলছে সেখানে। তো আমার কথা হচ্ছে যে না হইলে আপনারা চ্যালেঞ্জ করেন, আমরাও দেখি। আর ভাই যে জিনিসগুলোকে আপনার দেখাইতে পারবে চোখে আঙ্গুল দিয়ে, ওরা তো অনেক কিছু করছে, এটা তো সারা বাংলাদেশের মানুষ জানেই, তো এটা সবাই জানে। তো ওরা কয়েকটা মানুষ দেশের জন্য যা করছে, আমরা এই বাংলাদেশে থেকেও তা করতে পারি নাই। এটা অনেকে এসে অস্বীকার করেন, কিন্তু দেখেন অস্বীকার করার কোনো ওয়ে নাই। যার মধ্যে মনুষ্যত্ব বোধ আছে তারা স্বীকার করবেই। তো ওইখানে অনেক কিছু উনি দেখাইছে, মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব সম্পর্কে বলছে, শুনে খারাপ লাগছে দেখে যে ওনাকে সবাই কিন্তু দেখেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর, আমি আপনাকে বলি সেটা হচ্ছে, আমি আপনাকে এর আগেও দুইটা কথা বলছিলাম, আপনাকে কিন্তু দেশের মানুষ পছন্দ করে, ভালোবাসে, কিংবা আপনি দেশের জন্য মানে অনেক ত্যাগ স্বীকার করছেন। এবং আপনার বিএনপির নেতারা কিন্তু যে বললাম না যে গাছের ডালে ঘুমাইছে, ধান খেতে ঘুমাইছে, আপনি হয়তো তখন এসির নিচেই ঘুমাইছেন, বুঝছেন? হ্যাঁ, মানে দূরে যাওয়ার দরকার নেই। আপনি নেতাকর্মীদের ওদের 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 জন্যই কিন্তু আপনারা আছেন আজকে পর্যন্ত, ঠিক আছে? ওদের জন্য ওরা কি পাইছে ভাই, কি পায় ওরা? ওরা কিছুই পায় না, শুধু দলকে ভালোবাসে, জিয়াউর রহমানরা ভালোবাসে, বুঝছেন? তারেক রহমানরা হয়তো ভালোবাসে, ঠিক আছে? একটা দল করতো, ওই দলকে শ্রদ্ধা করে। তারেক রহমান একটা কনফারেন্সে কিছুদিন আগে দেখছিলাম যে কাকে যেন আপনার ওই যে কনফারেন্সের মধ্যে দেখতে না পেয়ে বলছে যে মানে ওকে মানে ফোন দেওয়া ঢাকায় নিয়ে আসো। তো উনি ছিল আবার আরেকটা অনুষ্ঠানে, তো সেখানে ওনার ফোন বন্ধ ছিল, তো লোক পাঠায় ওইখান থেকে এনে তারেক রহমান সাহেব কনফারেন্স করে উনি কথা বলছে। তো this is the great man আমি বলবো যে, কারণ হচ্ছে কি জানেন, তারেক রহমানের মধ্যে আমি দেখছি যে মানে অ্যাটলিস্ট তারেক রহমানের 15 বছর 20 বছর আগে যেমন ছিল এখন তেমন নাই। মানুষ বয়সের সাথে সাথে মানুষের অবস্থা, পরিস্থিতি বা মেধা বুদ্ধির যেমন চেঞ্জ হয়, তারেক রহমান সাহেবেরও হয়েছে, এটা আমি দেখতেছি বা বুঝতেছি, কিংবা ওনারা আমরা অনেক আগেও দেখছি। ভদ্রলোকের সন্তান সাবলীল ভাষায় কথা বলতো, সেটা ওনার মধ্যে এখনও আছে। ওই যে আমি একটা কথা তো বলি, জাম গাছে আম ধরবে, জাম গাছে জাম ধরবে। হ্যাঁ, তবে বিএনপির যে দোষ ছিল না তা না, বিএনপিরও কিছু খারাপ সাইড আছে। তো আমি এই কথাটা বলে মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবের ব্যাপারে আরও কিছু কথা বলছে ইলিয়াস হোসেন। সেটা হচ্ছে যে আপনার আমি চাই কথাগুলো মিথ্যা হোক, ঠিক আছে, মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব, আমি চাই কথাগুলো মিথ্যা হোক। উনি বলছে যে আপনি মানে ইন্ডিয়ার কাছ থেকেই টাকা নিয়ে বা প্রথম আলোর কাছ থেকে বা নিচ্ছেন টাকা, যেখান থেকে নিচ্ছেন পাচার করে আপনি আপনার মেয়ের নামে আপনি বাড়ি বানাই দিচ্ছেন বিদেশে। এবং ওই বাড়িতে ফাহমি ভাই, যাকে সবাই আমরা চিনি, কম বেশি অনেকে সবাই চিনি ফাহমি ভাইকে, ওনার কথা বলার স্টাইল, অঙ্গভঙ্গি, কিংবা পিনাকিদার সাথেও ওনার একটা আমি একটা মানে শো দেখছিলাম, এবং ওনারা মনে হয় বেশ ভালো বন্ধু বন্ধু সম্পর্ক আর কি। তো ইলিয়াস সাহেব দেখেন এখানে কিন্তু ছাড় দেয় নাই। ইলিয়াস কিন্তু মনে করেন যে এখানে কিন্তু ওনাকেও মানে উনি যে ওনার মেয়ের কখনো ফাহমি ভাইকে আমরা শুনি নাই, ফাহমি ভাইও দেশের বাইরে থাকে, মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবের মেয়ের জামাই, ঠিক আছে, ফাহমি সাহেব। তো লোকটাকে আমার পার্সোনালি ভালো লাগে এবং ওনার মানে আমি ভিডিও একটু কম বেশি দেখি, অনেক জোকস করে কথা বলে, তবে ওনাকে আমার সৎ মনে হয়েছে বা হয়, এখনও হয়। এবং উনি ওনার মধ্যে আমি একটা জিনিস দেখছি যে উনি যদি মানে কোনো কিছু করে না, ওইটা বলে দেওয়ার সৎ সাহস ওনার মধ্যে রাখে, মানে ছলচাতুরি করে না, হয়তো ভুলভ্রান্তি হইতে পারে কিন্তু রাখে। তো আমি ফাহমি ভাইকে অনেকে কোয়েশ্চেন করছে যে ফাহমি ভাই এটা বলে দেখ যে উনি কি আসলে ওনার মেয়ের বাসায় ওই বাসায় থাকে, মেয়ের সাথে থাকে, হইলে বলা উচিত ছিল ফাহমি ভাই। এটা জাহিদ ভাই বলছে, এটা জাহিদ ভাই বলছে যে এরকম এরকম। তো আমিও বলি, আমার কোয়েশ্চেনটা আমারও, তো ওনার কাছ থেকে আমার ইনফরমেশনটা পাওয়া। এবং ফাহমি ভাইকে আমিও বলি যে ফাহমি ভাই আপনাকে বাংলাদেশের মানুষ পছন্দ করে, ভালোবাসে। সো আমার কথা হচ্ছে আপনি যদি মানে ওই কাজটা যদি না করে থাকেন, না, আপনার তো কিছু করার নাই, জাস্ট আপনি এটা বললেন আর কি যে হ্যাঁ আমি ওনার, আমার মনে হয় না যে আপনি ওনার মেয়ের ওই বাসায় থাকেন, আমার ধারণা। কারণ আপনার মধ্যে ওই মূল্যবোধ বা আপনার মধ্যে ওইরকম পার্সোনালিটি আছে আমার মনে হয় আর কি। তো আরও কিছু নিউজ, সেটা হচ্ছে যে আপনার বিপ্লবী সরকার গঠন করার জন্য, যেটা নাকি ৫ই আগস্টে আসলেই হওয়ার দরকার ছিল, এবং জাহিদ ভাই তখন বারবারই কথাটা বলছিল এবং ওনার মতো আরও বেশ কয়েকজন বলছিল এবং বিদেশ থেকে আরও কয়েকজন বলছে, নামগুলো আসলে মনে পড়তেছে না আমার এখন। তো ওই যে একটা কথা আছে যে ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। তো আপনারা এখন যেটা করতেছেন না, আসলে ওইটা ৫ই আগস্টে তো করার দরকার ছিল, এটা আপনারা এখন বুঝছেন। আজকে যদি এই যে ৫ই আগস্টের পরে যদি সরকার চেঞ্জ গঠন করতেন ওইটা, তখন তো এই যে আমলাদের কথা বলি, আপনারা তখন একটা সপ্তাহ দুইটা সপ্তাহ মনে করেন যে একদম চুপ মাইরা ছিলেন, মানে ভয়ে আতঙ্কে না জানি কখন আপনাদের এসে মনে করেন যে আপনাদের উপর হামলা করবে, আপনারা এই আশঙ্কাটাই করছেন। কিন্তু যখন দেখছেন যে আস্তে আস্তে দেখা যাচ্ছে যে ইউনূস সরকার কিছুই করে না, কিছুই বলে না, ইয়া করে না, ইউনূস সাহেব তো ভাই আপনাদের সুযোগ দিচ্ছে এতদিন যাবত। আমি কিন্তু এই কথাটা বারবারই বলছি কথাটা, ঠিক আছে। আর উপদেষ্টাদের আসলে বলতে গেলে তো শেষ হবে না, একদিক থেকে বলতে গেলে আরেক দিকে চলে যায়। তো ইউনূস সাহেবেরও আমি যে বলি যে আপনারা যে এই যে কাদের ৩ মাস বাংলাদেশে থেকে যে পালাই গেল, এটা আপনি আপনার ইয়ে কি জানেন সাংবাদিকরা আপনার আসিফ নজরুলে জিজ্ঞেস করছিল, তো আসিফ নজরুল সাহেব বলতেছে যে আমারে জিজ্ঞেস করেন কেন এটা, হ্যাঁ এটা আমারে জিজ্ঞেস করেন কেন, এটা আপনারা গিয়ে বড় ইয়ারে জিজ্ঞাসা করেন, ঠিক আছে, স্বরাষ্ট্রমন্ত্রীকে জিজ্ঞাসা করেন। তো স্বরাষ্ট্রমন্ত্রী তো অ্যান্সার দিচ্ছে, এটা তো আমরা শুনছি অ্যান্সার। তো আসিফ নজরুল সাহেব আবার এটাও বলছে যে হয়তো বা আমি মানে একটু জানতে পারি বা বুঝতে, কিন্তু গ্রেফতার করার দায়িত্ব তো আমার না। আসলে ভাই কি আর বলবো, বলার মতো কোনো ভাষা নাই। তারপরেও একটা কথা বলি যে মোটা দাগে সরকার ভালো করতেছে এবং ভালো করবে। এবং আমি আরেকটা কথা বলছিলাম যে সচিবালয়ে আগুন লাগছে না, এরপরে দেখেন যে সরকার যদি কঠিন না হইছে, কঠিন না হয়ে সরকারের কোনো উপায় নাই তো। আর আমি আরেকটা কথা বলছিলাম যে মাস ছয়েকের মধ্যে যদি এই যে অন্তর্বর্তীকালীন যদি সরকার যদি আপনি যদি সব কিছু না গুছাইতে পারেন, তাহলে আপনার কপালে দুঃখ আছে, আপনি আর কখনো সামনের দিকে আগাইতে পারবেন না মাস ছয়েকের মধ্যে যদি আপনি না গুছাইতে পারেন। আমার কথাটা আপনারা দেখেন যদি না হইছে, ঠিক আছে, হয় মাস ছয়েকের মধ্যে সরকার সব কিছু গুছাবে, আমি এই 2 দিন আগে কথাটা বলছি, হয় মাস ছয়েকের মধ্যে সরকার সব কিছু গুছাবে, আর নাহলে মনে করেন যে মাস ছয়েক পরে এই সরকারের মানে ভোগান্তি আছে কপালে। অনেক কিছুই তো হয়েছে, কী হয়েছে জানেন? রাষ্ট্রের ক্ষতি হয়েছে, ধন সম্পদের ক্ষতি হয়েছে, অনেকগুলো মানুষের কষ্ট হয়েছে, কিছু মানুষ মারা গেছে, হ্যাঁ, কিছু মানুষের মারা যাওয়ার সাথে আরও কিছু মানুষের মানে জীবিকা নির্বাহ করা কষ্ট হয়ে গেছে। এই কাজগুলো হইতো না। একটা স্বাধীন হয়ে যাওয়ার পরে একটা দেশ রক্ত দিছে, তারপরে আরও রক্ত দিতে হইল। ওর ওই বান্দরটার কথা একটু বলি, সেটার কথা একটু মনে হয়েছে। ও চিন্ময় নিয়ে এরা বলতেছে আমরা চিন্ময়রে গ্রেফতার করলাম কেন? তুই বুঝবি কেন চিন্ময়রে মানে গ্রেফতার করছি, তোর মাথায় ব্রেন দিচ্ছে আল্লাহ। আর তারেক ভাই যে কেন গেছিল ওর সাথে যে ডিবেট করতে আমি জানি না, হয়তো তারেক ভাই দুইটা কথা বলতে গেছিল, কিন্তু তারেক ভাই দেখলাম যে কোনো স্পেসই পাইতেছে না ওর সাথে কথা বলার জন্য। কথা বলতে গেলেই মনে করেন যে ও কথা বললে মনে করে যে হাসির তালে ওরাই দেয় কথা। আর এদিক দিয়েও অপমান করার সময় বাংলাদেশের আবার ঠিকই অপমান করতেছে।
শোন তোরা ময়ূখ, তোরা একটা কথা বলি শোন, আকাশে চাঁদ উঠলে না সবাই দেখবে, বুঝছস? যা এবার তুই গিয়ে কথা বল, আমার কথা তুই শুনবি তো না আমি জানি, যদি পারিস আমার কথাটা কোট করে তুই কথা বলিস, ঠিক আছে? আকাশে চাঁদ উঠলে সবাই দেখবে। তোদের সব কিছু বর্জন করার ফলে আমরা বলতেছি এদিক দিয়ে, তারেক ভাই বলতেছে, পাপিয়া বলতেছে, তোদের সব কিছু চিকিৎসা বর্জন করার ফলে তোদের কলকাতায় ধস নামছে। তুই মনে কর যে ওটা হাতের তালি দিয়ে উড়াই দেস, হ্যাঁ উড়াই দেস, আবার বলি যে দিদি দিদি এই সেই, আপনি কি লাঞ্চ করছেন, এই করছেন সেই করছেন। ফালতু একটা লোক তুই, বুঝছিস? তোর মতো ফালতু সাংবাদিক আমরা আমার লাইফে দেখি নাই। সারা জীবন মানুষটা সাংবাদিকতা করতে দেখছি যে ভদ্রলোক, কিন্তু তোর মতো ছাগলের 3 নাম্বার বাচ্চা যে কই থেকে আসছে এটা মনে কর যে আমার নলেজে আসে না, বুঝছিস? সত্যি আমার নলেজে আসে না, বিশ্বাস কর। ময়ূখ, আমার তোর নাম তো অবশ্য ময়ূখ, ময়ূখ ময়ূরের সাথে তোর মিল আছে অবশ্য। ময়ূর জন্য মনে কর যে পেখম তুইলা মনে কর যে ইয়া করে, তুইও মনে কর যে অমনি খালি লাফাস, ঠিক আছে? তোর কোনো যোগ্যতা আছে নাকি তুই সাংবাদিকতা করিস? তোর কিছু টাকা দেয়, এখন তো তোর পেট আছে, তুই কর, সমস্যা নাই। তোর তো আমরা নাম দিছি বাংলাদেশে তুই মলম পার্টি। তুই আমার কথাগুলো যদি শুনিস, মানে আল্লাহ যেন তোর কান পর্যন্ত আমার কথাগুলো যেন তোর কান পর্যন্ত শোনায়। তুই ফাজিল একটা, তুই একটা টোটালি একটা পা থেকে মাথা পর্যন্ত টোটালি একটা ফাজিল তুই, ঠিক আছে? তো আমি আপনার এই যে অন্তর্বর্তীকালীন সরকারের ৩১শে ডিসেম্বর নিয়ে কথা বলে শেষ করে দিচ্ছি। তো কালকে আপনার এটা নিয়ে কিছুই হবে না আল্লাহর রহমতে। অনেক কিছু, অনেকে অনেক কথা বলছেন সাংবাদিক ভাইয়েরা গত 2 দিন যাবৎ। তো আমি অবজার্ভ করতেছিলাম যে আসলে কি হবে। তো অবজার্ভ করে আমি মানে এটাই ভাবতেছিলাম যে কি আর হবে, কিছু হওয়ার মতো এমন কিছু হয় নাই, দেশে এমন মারামারি লাগে নাই, এমন কোনো কিছু হয় নাই। যা নিউজ আছে সবই আমরা জানতেছি, কিন্তু আমি সব নিউজ আসলে মানে বলতে স্বাচ্ছন্দ্য বোধ করি না বা আমার ভালো লাগে না। আমার যেটা ভালো লাগে আমি সেটা নিয়ে একটু কথা বলি আর কি। আমার অ্যানালিসিস আমি করি, আমার মেধা বুদ্ধি যতটুকু আছে ততটুকু দিয়ে আমি করি আর কি, ঠিক আছে? তো আমি সাংবাদিক ভাইদের প্রতিও আবার বলতেছি যে ভাই, মানে আমরা আপনাদের উপরে আপনাদের দিকে তাকাই থাকি, আপনারা একটা ভালো নিউজ দিবেন, আপনারা জেনে নিউজ দিবেন। ইলিয়াস আলী নিউজ করে না, ইলিয়াস সময় নেয়, তারপরেও কিন্তু যা বলে মানে ইয়ে করেন, ওকে পারলে কেউ আপনার কন্টেস্ট করেন, ঠিক আছে? আমরা তো চাই, আমরা চাই সত্যিটা জানুক, ইলিয়াস হোসেন মিথ্যা হোক। কিছুক্ষণ আগে জাফর ভাই, হ্যাঁ মানে চিনবেন না হয়তো এই জাফর ভাই নাম বললে, উনি ভালো ফেমাস। তো উনি কিছুক্ষণ আগে বলতেছিল আর কি যে উচ্চ বালিকা বিদ্যালয়ে বিদ্যানিকেতন, বনানী বিদ্যানিকেতন বিদ্যালয়ে এই ইলিয়াস, ঠিক আছে, আপনার এক ভোটের নির্বাচনের সময় 6-7 জন লোকের দৌড়াচ্ছে, হাতে মাইক আর পিছনে ক্যামেরা, ঠিক আছে, এবং ধরছে পুলিশের সাথে সাথে, জনতার সাথে সাথে ছিল, দূরে একটু দূরে ছিল, পরে একসাথে হয়েছে। তখন মনে করেন যে ওই পকেট থেকে ইলিয়াস হোসেন আপনার এই যে আপনার জাল ভোট বের করছে পকেট থেকে, বুঝছেন, অনেকগুলো, তাও বান্ডেল। তো ওই সাংবাদিক কিন্তু সেই সাংবাদিক, বুঝছেন না ভাই? তো সাংবাদিক হলে না এরকম সাংবাদিক হওয়া উচিত। দেশের মানুষ তার এমনি ভালোবাসে না, দেশের মানুষ তো বুঝে, যতই গিলাকলিজা খাওয়ান না কেন মানুষ কিন্তু ওই মাংসটা ঠিকই চিনে, বুঝছেন?
তো কেন বললাম কথাটা, যে আপনারা তো অনেক অনেক কথা বলেন না, ইলিয়াস হোসেন মনে করেন যে আপনার দেশের মানে স্বৈরাচার, হাসিনা তো মনে করেন যে বসুন্ধরার পত্রিকা দিয়া মনে করেন যে আপনার যে ৫০ জনের নাম তো ছাপাইছেই। তো আমরাও তো বুঝি ভাই, আমরাও বুঝি অনেক কিছু, বুঝছেন না, আমরাও বুঝি। কারণ হচ্ছে যে বাংলাদেশের মানুষ আমরা এখন যারা আছি, আমার কথা বেশি কারা শোনে জানেন? আমার বেশি তারাই শোনে যাদের বয়স আপনার ধরেন ২৪ থেকে হ্যাঁ ৩৪ বা ৪০। কারণ আমার পালস তাদের পালস এক, এবং তাদের একটা বা দুইটা জেনারেশনের নিচের পালসটাও আমাদের মতোই একই রকম। আমরা না এই জেনারেশন, এই যে তিনটা চারটা জেনারেশন আমি যেটা বললাম গত, মানে আমাকে নিয়ে, সামনের জেনারেশনের কথা তো আর জানি না, তারা হবে আরও অন্যরকম। তো এটার কারণেই বলা যে দেখবো যে সামনের জেনারেশন, এই যে তিনটা চারটা জেনারেশন, আমরা কখনো ওই যে মানে জেনোসাইড সহ্য করতে পারি না, ঠিক আছে? এই জিনিসটা আমরা মানে মানে নিতেই পারি না একদম। কিন্তু আপনারা ওই কাজটাই করতেছেন। আমি বিএনপি সম্পর্কে বলে আরও একটা কথা বলি, ঝালকাঠির আপনার ইয়ে, ঠিক আছে, এই নিউজটা আসে নাই, নিউজ পত্রিকায় আসে নাই। তো আমি মানে আপনার ঝালকাঠির আপনার ইয়ে গোসাইখাল না গোয়ালখালী ইউনিয়নের, আমার সঠিক ঠিক মনে নাই, ওটা সহসভাপতি আপনার কি মণ্ডল যেন নাম, মণ্ডল, খেয়াল রেখেন, হ্যাঁ। তো উনি আপনার জমির বিরোধ নিয়ে ওনার প্রতিবেশী এক লোকেরে আপনার এই চারটা হাত পাই কেটে ফেলছে। ভাবতে পারেন যে আজকে এই দিনও মনে করেন যে বিএনপি এসে এরকম করতে পারে, বিএনপি ক্ষমতায় নাই, কিছুতে নাই, ইয়েতে নাই, মানে এটা কোনো কথা হইল? ২ দিন আগের ঘটনা, ঠিক আছে। আমি এই যে এটা কোথাও নিউজ হয়েছে আমি এটাও শুনি নাই, বা আমি ভালোভাবে দেখিও নাই, বাট আমার চোখে পড়ছে বলে আমি বললাম আর কি। গতকালকে আমার চোখে পড়ছে, আরও ২ দিন আগের ঘটনা। ঝালকাঠিতে খবর নেন আপনারা, ঠিক আছে। এবং আমি বলবো যে এই বিএনপি তারেক রহমান সাহেবের ২ দিন পর পরই একটা পোস্টার মনে করেন যে আসে, ওইখানে লেখা থাকে যে কি যেন বলে, দেশ আপনাদের যারাই বিএনপির লোক যারাই এরকম করবে তাদেরকে আইনের হাতে তুলে দেন। ভাই আপনি তো দিক দিয়ে বললেই শেষ হচ্ছেন শুধু, কিন্তু এদিক দিয়ে তো আপনার কথা কেউই শুনতেছে না। এদিক দিয়ে দেখেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবের নামে মনে করেন যে এত কথা মানুষ বলতেছে বা ইয়া করতেছে, আপনি মানে ইনিশিয়েটিভলি কোনো অ্যাক্টিভ নেন। আমি জাফর ভাইকে আরেকটা কথা বলবো যে জাফর ভাই আপনি আরেকটা কথা বলছেন যে ইলিয়াস সাহেবের আপনার যে সুনাম করতে গিয়ে, সেটা হচ্ছে যে আপনি বলছেন যে আপনারা একটু দেশে আসেন, আপনাদের দেশে আসতে মন চায় না, কিন্তু না ভাই, এটা দেশে আসার সময় ওনাদের না, ওনারা দেশে আসলে সিকিউর না, ঠিক আছে? ওনারা দেশে আসলে এখন ওনারা সিকিউর না। আমি বলবো যে যারা দেশের বাইরে আছে তারা ওইখানেই থাক, দেশে একটা মানে একদম জাস্ট সুষ্ঠু একটা আলামত না আসা পর্যন্ত আমি বলবো যে যারা বাইরে থেকে যুদ্ধ করতেছে তাদের দেশে আসার কোনো দরকার নাই, তারাও যোদ্ধা, দেশের জন্য যারা কথা বলেন সেই যোদ্ধা, ঠিক আছে? তো ভাই যোদ্ধা হইতে গেলে বেশি কিছু লাগে না, মন লাগে। ৭১ সালে যখন যুদ্ধ হয়েছিল তখন মনে করেন যে মারে না বলে ঘর থেকে বেরিয়ে চলে গেছিলো, বউয়ের কাছ থেকে বিদায় নিয়ে মনে করেন যে পিছনের দিকে না তাকায় মনে করেন যে চলে গেছিলো, ঠিক আছে? এগুলো আমরা শুনছি, গল্প দেখছি, শুনছি, দাদির মুখে শুনছি, ইয়াদের চাচাদের মুখে শুনছি। কিন্তু ভাই আপনারা কি করছেন? আপনারা এই যে দেশ স্বাধীন করে দিছে যারা, তারপরে কি করতেছেন বলেন?
মানে আমি সবসময় প্রতি ভিডিওতে আমার প্রায় প্রায় ভিডিওতে আমি বলি যে এই যে যারা মানে ২৪ সালে যারা এরকমভাবে জীবন দিচ্ছে তাদের জন্য কি আমরা যা করতেছি এটা কি খুব মানে এই যে সামান্য কিছু অবদান, এটা তাদেরকে দেওয়ার মতো কিছু না। জুলাই গণ অভ্যুত্থানের সময় শুনছিলাম যে তিন মাস 4 মাস পরে আমরা একটা এরকম একটা বিজয়ের উল্লাস করবো, একটা এরকম একটা মানে ইয়ার মতো করবো। I think আমার মনে হয় কালকে ৩১ শে ডিসেম্বর ২০২৪ সালে যেটা কালকে হবে বিপ্লবের ডাক, বিপ্লবী সরকার গঠনের জন্য, এটাই মানে সম্ভবত এখানে শহীদদের মানে প্রতি শ্রদ্ধা জানানো হবে, প্লাস হচ্ছে শহীদদের ইয়াগুলো বলা হবে। এবং এইখানে অনেকগুলো দাবি আছে। তারপর আরেকটা জিনিস হচ্ছে আপনার সংবিধান। ভাই একটা কথা কি জানেন যে সংবিধান তো উপর থেকে আসমান থেকে পড়ে নাই, সংবিধান বদলানো যাবে না, চেঞ্জ করা যাবে না, এবং সংবিধান থাকলে আপনারা আবার নির্বাচন করতে পারবেন না। এটা হচ্ছে বিএনপির কথা। সংবিধান করতে থাকলে আপনারা নতুন করে করতে গেলে আবার নির্বাচনের দেরি হবে, হোক নির্বাচনের দেরি 6 মাস নয় দেরি হবে, তারপরে তো ভাই এই সরকার সংবিধান পরিবর্তন করবে কি করতে পারবে কি পারবে না, নানান ধরনের কথাবার্তা জটিলতায় মনে করেন যে মানে সোজা কথা একতরফা বলতে গেলে যার যার সুবিধার জন্য সে সে কথা বলতেছেন, কিন্তু কেউ সম্মিলিত এই দেশের ভালোর জন্য, দেশের ভালোর মানুষের জন্য কেউ কথা বলেন না। এটা আমি খেয়াল করছি, এটা আমি বিশেষ করে বিএনপির প্রতি আমি আঙ্গুল তুলেই বলবো কথাটা যে আপনারা এই জিনিসটা খুব বেশি করতেছেন। জামাত কিন্তু মোটামুটি একটা লেভেলে আছে, ঠিক আছে, এবং জামাত কিন্তু কোনো আকামুকামো করতেছে না, আমি কিন্তু শুনতেছি না ওইভাবে। আপনারা শুনতেছেন কি ভাই? আমি জানি না। জামাত কিন্তু ওইভাবে কোনো আকামুকাম করতেছে না। তাহলে তো বিএনপি আপনারা নিয়েই কিন্তু মনে করেন যে অনেক কথাবার্তা হচ্ছে, ঠিক আছে। আমি যে ঘটনাটা বলছি এই ঘটনাটা তো সত্যি, খবর নেন এবং বিচার করেন। আমি তারেক রহমান সাহেব আমি নিজে বলবো যে তারেক রহমান সাহেব আপনি বিচার করেন, আর নাহলে আপনি যদি এই বিচারটা করে যদি আপনি যদি দেখাইতে পারেন মানুষকে, ঠিক আছে, তাহলে দেখবেন যে আপনার প্রতি মানুষের আস্থা বাড়বে। আর যদি আপনি যদি এই বিচারগুলো না করেন না, কোনো দিন আমরা শুনি যে বিচারগুলো হয় নাই, ঠিক আছে, আপনি এখনই বিচার করেন, আপনি তো এখনও প্রধান আছেন, ঠিক আছে। আপনি যদি আপনার জনপ্রিয়তা ধরে রাখতে চান আপনি এই জায়গাটায় হাত দেন, ঠিক আছে। আর অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো যে আর আপনি প্রশাসনে হাত দেন, ঠিক আছে, আপনি প্রশাসনে হাত দেন। কালকে বিপ্লবী সরকার গঠন হওয়ার পরে বিপ্লবী সরকার হওয়ার জন্য যে প্রতিবন্ধকতাগুলো ছিল সেটা আর কালকের পরে থাকবে না। সো আমার কথা হচ্ছে যে আপনি এইগুলোতে হাত দেন, ঠিক আছে। আপনার সংবিধান আমি বলবো যে এমন কোনো কিছু না যে এটারে চেঞ্জ করা যাবে না, এমন কিছু না যেটারে বদলানো যাবে না, বা এমন কিছু না যেটা মার্জিত করা যাবে না, ঠিক আছে। আমার কথা হচ্ছে হাসিনা তো মনে করেন যে এটারে নিজের মতো করে একদম একটা দলিল বানাই ফেলছে। অনেকেই বলেন যে ৭১ সালের মানে পরে সংবিধান, এটা ৭১ সালের শহীদদের, আরে ভাই শহীদ আর কত মনে করে যে মুক্তিযোদ্ধাদের অপমান করবেন আপনারা। ওই শহীদরা কি কইছিল যে আপনারা ওইরকম একটা সংবিধান বানায় দেশটা এরকম করে রাখেন? বলছিল ভাই? বলে তো নাই। তাহলে কিসের জন্য আপনারা এরকম একটা সংবিধান বানায় হাসিনা নিয়ম কানুন আইন ঢোকাই দিয়া মনে করেন যে এটা একটা মনে করেন যে একটা জেলখানা একটা কারাগার বানাই দিয়েছেন দেশটারে? ওই সংবিধান বদল করা উচিত। এবং দেশের আমি দেখছি যে আমি অনেকের কমেন্টস পড়ছি, আমি দুদিন ধরে আজকে এগুলোই দেখতেছিলাম করতেছিলাম, তো দেখলাম যে মোটামুটি আপনার ৭০% মানুষ মনে করেন যে এই যে বিপ্লবী সরকারের পক্ষে একমত। কালকে কি হবে ঠিক সঠিক কেউই জানে না সেটা। একটা কথা তারা বলছে, হ্যাঁ, তবে এটুকু দেখে তো কথা মানে শুনে উচিত ছিল, যারা বুদ্ধিমান তারা ঠিকই বলছে, নাও অর নেভার, ঠিক আছে। এই কথাটার মানে তো বুঝছেন, মানে মানে বলে না যে আক্কলের ধাক্কার ব্যাককলের ইশারা আর কি, বুঝছেন না? তো এই কথাটা দিয়ে বুঝে নিয়েন যে এটা দিয়ে অনেক কিছু মিন করে, ঠিক আছে? এটা দিয়ে অনেক কিছুই মিন করে। তো মিন করে এইটাই যে বোঝা উচিত যে এখানে সরকার যদি মানে সাথে না থাকতো তাহলে এই এত বড় জিনিস তারা বলতে পারতো না, বা এত এইভাবে তারা লাউডলি বলতে পারতো না। এবং তারা এটা একটা উৎসবের মতোই নিচ্ছে কালকে। এবং সারা মোটামুটি অনেক চিপরা যাবে তো, মানে বাংলাদেশের উপদেষ্টারা যাবে, তারপর হচ্ছে আর্মির অফিসার ইয়ারা যাবে। তো সব কিছু মিলায় দেখবেন যে আপনার মানে একটা ভালো একটা সুন্দর একটা পরিবেশ হবে। এবং কালকে 31st night, ঠিক আছে, নতুন বছর আসতেছে, সবাইকে হ্যাপি নিউ ইয়ারের 2025 সালের 225-এর শুভেচ্ছা। এবং আমি বলবো যে শুধু দেশ না, এই যে 2024 সালটা কিন্তু আসলে সবার জন্য খুব খারাপ গেছে, মানে সারা বাংলাদেশের মানুষের জন্য খুব খারাপ গেছে। তা আমি বলবো যে দেখেন 2024 সালটা আমরা যেমন আল্লাহ পার করাইছে আলহামদুলিল্লাহ বলি, আর হচ্ছে লাস্টের দিকে এসে মিজানুর রহমান আজহারি মানে একটা ওয়াজ মাহফিল হয়েছে বিশাল বড় চিটাগাংয়ে, তো ওইটা মাশাআল্লাহ অনেক ভালো ছিল। এবং বাংলাদেশের মানুষ উনি আরও আসবে, প্রত্যেকটা বিভাগে বিভাগে উনি ওয়াজ করবে, প্লাস হচ্ছে যে উনি আরও অনেক সুন্দর সুন্দর কথা বলবে, সবাই শুনবে। আর 25 সাল আসছে, আমি বলবো যে একটু দীর্ঘায়িত করতেছি এই কারণে যে মানে 25 সালের কথা বলে বললাম যে আপনি শুধু দেশ না, আপনি নিজেকেও চেঞ্জ করে ফেলেন। আমি বলবো যে আপনি নিজেকে চেঞ্জ করেন, তাহলে দেখবেন যে দেশই তো আপনি, আপনি তো দেশ। আপনি ভালো থাকলে দেশ ভালো থাকবে, দেশ ভালো থাকলে আপনি ভালো থাকবেন, ঠিক আছে? প্রত্যেকে যদি একটা একটা মানুষ করে যদি নিজের জায়গা থেকে যদি ভালো হন না, তাহলে দেখবেন যে আসলে দেশটা অনেক আগে, আপনি কিছু বোঝার আগে দেখবেন যে অনেক ভালো হয়ে গেছে। তো কালকে আমি আগেই বলছিলাম যে সচিবালয়ে আগুন লাগছে, তো এরপরে ইউনূস সরকার দেখবেন যে অনেক হার্ড হবে, হার্ড হয়েছে ঠিক তাই, এবং এটা সরকারের পক্ষ থেকে করা হয়েছে। অনেকে বুঝছে, অনেকে বুঝেন নাই, ঠিক আছে? আর আমি অবজার্ভ করতেছিলাম, তো আমার মধ্যে এই কথাগুলো ছিল। তো আমি এই মোটামুটি আজকে 2 দিনের একটা নিউজ ছিল, তো একটা অস্থিতিশীল করে রাখছেন ভাই আপনারা কিছু কিছু সাংবাদিক, ঠিক আছে? তো আমি আপনাদের প্রতি প্লিজ দয়া করে বিনীত অনুরোধ করতেছি শ্রদ্ধার সাথে, এগুলো করবেন না, যথার্থ নিউজটা প্রচার করেন, প্লাস যথার্থ কথাটা বলেন, যথার্থ নিউজটাই দেন, একটা ওয়ার্ডও বেশি বললেন না। একটা ওয়ার্ডও কিন্তু অনেক বড় একটা বিশাল একটা ওয়ার্ড দিয়ে একটা বিশাল বড় একটা রচনা লিখে ফেলা যায়, ঠিক আছে? সো একটা ওয়ার্ডও ক্ষতিকারক একটা ওয়ার্ডও এই জাতির জন্য আপনারা ইউজ করবেন না, ঠিক আছে? আমি জাস্ট এই নিউজ এটা কেন বলতেছি যে গত কয়েকদিনের 2 দিনের নিউজগুলো দেখে শুধু আমি বলতেছি, এবং আমি সব মানে সবাইকে শ্রদ্ধা এবং সম্মানের সাথে কথাগুলো বলতেছি। সো ভালো থাকেন সবাই, হ্যাঁ। আর হচ্ছে যে 2025 সাল আসছে, সবাইকে শুভেচ্ছা, ভালো থাকবেন এবং সবার জীবনে ভালো কিছু আসুক সামনে, এবং সরকার এই বিপ্লবী সরকার পরিবর্তন হওয়ার মধ্যে দিয়ে সামনে ভালো কিছু আসুক 2025 সাল থেকে ইনশাল্লাহ। আশা করি যে এরপর থেকে দেখবেন যে মোটামুটি যদি এই সরকার যদি ঠিকভাবে এটা করতে পারে কালকে, হ্যাঁ, তাহলে দেখবেন যে ইনশাল্লাহ দেশ সামনে আর খারাপ কিছু হবে না, ঠিক আছে? আরও কিছু নিউজ আমি জানি, বাট এগুলো এখন আমি আসলে বলতে চাই না বা বলবো না, বললে হয়তো বা ইচড়ে পাকা হয়ে যায় জিনিসটা। সো কিছু ইনফরমেশান আছে বলেই বলছি, তো দেখি হয়তো শেয়ার করতেও পারি আর কি, ঠিক আছে? আল্লাহ হাফেজ, ভালো থাকেন। হ্যাঁ, হয়তো এই যে দেখবেন যে মার্চ এপ্রিলের মধ্যে একটা কিছু হবে, একটা কিছু হবে বলতে মানে দেশের মানুষের আরও দুইটা অস্ফুটিত আপনার দুইটা আকাঙ্ক্ষা আছে, যেটা মানুষের অনেকের মুখে আছে, মুখ মানে বলতে পারে না, বা মনে আছে বলতে পারে না, এরকম। তো আমি এর আগে একটু হিন্টস দিছিলাম একবার, যে দেখবেন যে এই যে মার্চ এপ্রিলের মধ্যে দুইটা ঘটনা আপনারা শুনবেন, ঠিক আছে? তো ভালো থাকেন, আল্লাহ হাফেজ, কথা হবে আবার। হ্যাঁ, আসসালামু আলাইকুম।